তো এবার ইসলামিক দল তো ৮টা দল ঐক্য করেছেন আপনারা, মানে সমঝোতা জোট করেছেন। তো সেই ক্ষেত্রে ইসলামিক আন্দোলনকে এগিয়ে নেওয়ার জন্য আপনারা কিভাবে কাজ করছেন?
আলহামদুলিল্লাহ, প্রথমে আপনাদেরকে জানাতে চাই, আপনাদের মাধ্যমে দেশের জনগণকে জানাতে চাই, এদেশের মানুষের একটা আশা আকাঙ্ক্ষা ছিল যে নির্বাচনে সকল ইসলামী দলগুলো যেন এক হয়ে আমাদের কাছে আসে, তাদের কাছে যায়। সবাই সেই আশা আকাঙ্ক্ষার প্রতি এদেশের আলেম ওলামারা ইসলামী দলগুলো সম্মান দেখিয়ে, আপনারা জানেন ইতিমধ্যে আমাদের ৮ দলীয় একটা সমঝোতা হয়েছে। আমরা সারা বাংলাদেশে পীর সাহেব চরমোনাই একটা ঘোষণা দিয়েছেন, ইসলাম দেশ এবং মানবতার পক্ষে একটিমাত্র বাক্স থাকবে, যেখানে জামাত ইসলামের প্রার্থী থাকবে, সেখানে অন্য কোনো দলের প্রার্থী থাকবে না। যেখানে ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রার্থী থাকবে, হাত পাখার প্রার্থী থাকবে, সেখানেও অন্য অন্য কোনো দলের প্রার্থী থাকবে না। আমি মনে করি এদেশের মানুষের যে আশা আকাঙ্ক্ষার একটা ইয়া ছিল নির্বাচনের ক্ষেত্রে, ভোট দেওয়ার ক্ষেত্রে, সেটা পরিপূর্ণ আমরা তাদের সামনে উপস্থাপন করতে সক্ষম হয়েছি। এখন এদেশের মানুষ উদ্গ্রীব হয়ে আছে, তারা দিন গুনতেছে, সেই দিন, সেই ইয়াটা আনন্দের দিন কবে আসে, কবে তারা তাদের মনের মতো প্রার্থীকে ভোট দিতে পারে। এবং তারা যদি ভোট দিতে পারে, আমি বলতে পারি সারা বাংলাদেশে আমি ইসলামী আন্দোলন বাংলাদেশ কেন্দ্রীয় মনিটরিং কমিটির, নির্বাচন মনিটরিং কমিটির একজন সদস্য, সেক্ষেত্রে সারা বাংলাদেশের তথ্যই আমাদের কাছে, আমার কাছে আছে, আমাদের কাছে আছে। সুতরাং এদেশের মানুষ সেই দিনটার জন্য অপেক্ষা করছে, যেই দিনে ইসলাম দেশ এবং মানবতার পক্ষে সবাই দলে দলে হাসি মুখে সেখানে ইসলামের পক্ষে ভোট দেবে। এবং ইনশাল্লাহ আগামী সংসদ হবে কোরআনের সংসদ, আগামী সংসদ হবে ইসলামের সংসদ ইনশাল্লাহ।
এই যে নির্বাচনকে স্থগিত করে যে একটি হাইকোর্টে রিট জারি করেছিল, তো এই ক্ষেত্রে কি বলবেন? এই নির্বাচন বন্ধ করার যে ষড়যন্ত্র বাংলাদেশে চলতেছে, এটা কি দেশের জনগণ মেনে নিবে কিনা? আর যদি এই ষড়যন্ত্র মোকাবেলা আপনারা কিভাবে করবেন?
বিষয়টা হলো, যে কোনো মানুষই যখন নাকি দেখে যে তার আসলে অবস্থা যেভাবে চিন্তা করেছিল সেইভাবে অবস্থা তাদের নাই, তাদের পায়ের নিচ থেকে মাটি সরে যাচ্ছে, তখন তারা বিভিন্ন কলা কৌশল অ্যাপ্লাই করতেই পারে। তবে এইটা আমরা খুব একটা গণ্য করছি না বা খুব একটা মূল্যায়ন দিচ্ছি না, মূল্য দিচ্ছি না। এটা একজনে মনে চাইছে একটা রিট করেছে, এই রিট আমার মনে হয় যে রিট খারিজ হয়ে যাবে এবং যথাসময় ইনশাআল্লাহ নির্বাচন অনুষ্ঠিত হবে।
তো যদি নির্বাচন স্থগিত করে দেয় বা নির্বাচন পিছানোর কোনো কার্যক্রম করে, তো সেই ক্ষেত্রে আপনাদের দল থেকে কি কোনো পদক্ষেপ থাকবে কিনা?
আমরা জানেন ইতিমধ্যে আপনাদের কাছে আমরা জানিয়েছি, আমরা ৮টি দল একত্রিত হয়েছি, আমরা সমঝোতা করেছি, আমরা সেখানে বসবো, বসে তারপরে তাদের সাথে সবার সাথে পরামর্শ করব, পরামর্শ করে দেশের স্বার্থে, দেশের মানবতার স্বার্থে, জনগণের স্বার্থে যে সিদ্ধান্ত নেওয়া দরকার ইনশাআল্লাহ ইসলামী আন্দোলন বাংলাদেশ পীর সাহেব চরমোনাই সেই সিদ্ধান্ত নেবে ইনশাআল্লাহ।
মানে এই নির্বাচন পিছানো যে পায়তারা, এটা কি আওয়ামী লীগকে আবার পুনর্বাসিত করার জন্য কি কোনো ষড়যন্ত্র, আপনি কি মনে করেন?
এইটা আসলে মানুষের ফিজিক্যালি যেমন ডিফারেন্স আছে, মনের দিক থেকেও ডিফারেন্স আছে। আমি এটা মনে করি না যে আওয়ামী লীগকে ফিরিয়ে আনার বিশ্বের কোনো রেকর্ড নাই, যেখানে ফেসিবাদ একবার সরে যাওয়ার পরে আবার সেখানে তারা পুনরায় আবার ক্ষমতা আসছে, এরকম কোনো নজির বিশ্বে নাই, রেকর্ড নাই। সুতরাং এটা হয়তো কেউ বলতে পারে, বাকি আমরা এটাকে খুব একটা গুরুত্ব দিচ্ছি না।
সেক্রেটারি, সভাপতি।